টিকিট বুকিং দেওয়া হয়ে গেছে, এখন টাকা পে করব। আমি যাইতেছি ইউএস বাংলাতে। আগের চাইতে টিকিটের রেট অনেকটা কমছে, দুই তিনশো দেড়হামের মতো কমে গেছে। আর যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, বর্তমানে কিন্তু টাকার বিমানের টিকিটের প্রাইস অনেকটা কমে গেছে। যারা বিদেশে দেশে যাইতে চান এখন যাইতে পারেন। আর আমি যেখান থেকে টিকিটটা বুকিং দিলাম, এটা হচ্ছে আমরা থাকি হচ্ছে আবুধাবি সালাম সিটিতে। আর ট্রাভেলসটার নাম দেখতে পাইতেছেন এখানে, গোল্ড ট্রাভেল। অন্যান্য ট্রাভেলস থেকে এখানে অনেকটাই কম দামে পাওয়া যায়, কারণ আমাদের কোম্পানিতে অনেক লোক থাকে, সবাই আমরা এখান থেকে টিকিট নিই। আপনিও আসলে এখানে অনেক সুযোগ সুবিধা পাইবেন। এখন আমি টাকা পে করতেছি, টাকা দিতেছি, টাকা দিয়ে দিলাম অলরেডি। কত টাকা দিছি, বাংলা কত টাকা আছে এটা নেক্সট ভিডিওতে জানতে পারবেন, ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকেন। অবশেষে স্বপ্ন সত্যি হলো, সত্যি সত্যি এখন বাড়িতে যেতেছি। এটা ধরতে গেলে একজন প্রবাসীর জন্য সোনার হরিণ, কারণ ইচ্ছা করলে একজন প্রবাসী কিন্তু দেশে যাইতে পারে না, এটা হলো সবচেয়ে বড় কথা। আমার জন্য সবচেয়ে বেশি অপেক্ষা করতেছে হচ্ছে আমার বউ, কিন্তু বউ এখনো পর্যন্ত জানে না যে আমি যে টিকিট নিছি বা কোন তারিখে নিছি, এখনো পর্যন্ত বলি নাই। এটা সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ প্রায় সময় বলে কোন দিন আসতেছো কোন দিন আসতেছো, সঠিক সময়টা আমি দিতে পারি না। এই যে সোনার হরিণ পেয়ে গেলাম, পরিবার দেশে আসতেছি, অতি শীঘ্রই দেখা হইতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।